রেমালের প্রভাব মানিকচকে। খেয়া পারাপার নৌকা লঞ্চ চলাচল বন্ধ। প্রশাসনের সতর্কতা অনুযায়ী খেয়া পারাপারের নৌকা লঞ্চ বন্ধ রেখেছেন মাঝিরা। রেমালের হালকা প্রভাব দেখা দিয়েছে বলে জানাচ্ছেন মাঝিরা। রবিবার রাতে হালকা ঝড় বৃষ্টি হয়েছিল। সোমবার সকালেও হালকা ঝোড়ো হাওয়া এবং ঝিরঝিরে সামান্য বৃষ্টি হয়েছে। প্রশাসনের তরফে বারবার নজরদারি চালানো হচ্ছে মানিকচক ঘাটে, যাতে রেমালের প্রভাবে কোনো অঘটন না ঘটে। নৌকোগুলোকে বেঁধে রাখা হয়েছে।
আমাদের ওই ঘূর্ণিঝড়ে যেটা আবহাওয়া পেয়েছিলাম তো, নোটিশ পেয়েছিলাম মালদা থেকে 2 দিনের, কাল এবং আজ।
হুম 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 হুম
তাই জন্য আমরা নৌকাগুলো এখন চরে, ওই যে সামনে চরে বেঁধে রেখেছি, হ্যাঁ, পোলের মধ্যে বেঁধে রেখেছি।
হুম।
এখন যেন ক্ষয়ক্ষতি না হয় ঝড়ের মধ্যে, ওই জন্য আগে থেকে সতর্কভাবে আমরা বেঁধে রেখেছি।
আচ্ছা, মৎস্যজীবীরা কি নামতে পারছে?
না, মৎস্যজীবীরা নামতে পারছে না, মৎস্যজীবীরা কেউ যেতে পারছে না এই।
প্রশাসনের তরফে সতর্কতা দেওয়া হয়েছে।
হ্যাঁ, প্রশাসন সতর্ক দেওয়া হয়েছে।
আচ্ছা, ফেরি ঘাটেও কোনো নৌকা চলছে না?
না, কোনো নৌকা, কোনো জাহাজ কিছু চলছে না।
হ্যাঁ, আর প্রভাবটা কীরকম?
প্রভাব আছে, কালকে রাত্রে ছিল মোটামুটি 9টা নাগাদ কিছুটা প্রভাব ছিল, তারপরে থেকে প্রভাব কমে গেছে।
হুম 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 হুম।
সকালে কিছুটা ছিল, বৃষ্টি ফিষ্টি এসেছিলো সকালে হালকা, আজকে সকালে।
আজ সোমবার সকালে। হুম হুম।
তারপরে এখন আর সেরকম নাই, যেরকম দেখছেন দিনটা ওরকমই আছে।
হ্যাঁ, তাহলে ক্ষয়ক্ষতি নেই এরকম?
না, এখন অব্দি এদিকে ক্ষয়ক্ষতি হয়নি কিছু।
আচ্ছা,
আর বিকালে দেখা যায় কি হয়, যদি না হয় তো আবার বাড়তেও পারে, কোনো গ্যারেন্টি নাই।
হুম। আচ্ছা, সব নৌকাকে বাঁধা হয়েছে?
সব নৌকা বাঁধা রয়েছে।
আচ্ছা, কি নাম আপনার?
বিশ্বনাথ ঘোষ।
ওগুলো সব চড়ে বাঁধা হয়েছে। আর আবহাওয়া একদম ওইভাবেই লেগে আছে। জাহাজ উপারে বাঁধা আছে। হ্যাঁ, কোনো নৌকা কিংবা জাহাজ চলে না, আইসি সাহেব বলেছেন, এই জন্য সব নৌকা চড়ে বাঁধা আছে।
প্রশাসনের তরফে সতর্কতা দেওয়া হয়েছে?
হ্যাঁ, এই জন্যে সবটা বাঁধা হয়েছে।
আচ্ছা। হুম
এখন বৃষ্টি ঝড় চলছে, হালকা হালকা আছে, পরেকালে বেশি হতে পারে, এটা বলা যায় না।
হুম হুম। আচ্ছা, তাহলে এখন সব কিছুই বন্ধ?
সব কিছু বন্ধ।
আচ্ছা, কীরকম প্রভাব দেখছেন এই আবহাওয়ার?
প্রভাবটা তো খুব খারাপ বোঝা যাচ্ছে।
আচ্ছা, যতক্ষণ আবার প্রশাসন জানাবে না ততক্ষণ শুরু করবেন না?
না, হ্যাঁ, অপেক্ষা আছি আমরা।
আচ্ছা, অপেক্ষায় রয়েছেন। কি নাম আপনার?
তিলক।
মালদা থেকে মামনি দাসের রিপোর্ট, Bengal Mirror News.